হ্যালো বন্ধুরা, আমি প্রতিমা চলে এসেছি নতুন ভিডিওর সাথে। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একত্রিশ সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ, আর কাটিংটা আজ আমি লাইনিংয়ে করব। আর এইটা আমার ফ্যাব্রিক হচ্ছে আর এইটা আমার লাইনিং। তো আমি লাইনিংয়ের উপরে কাটিং করব, ফ্যাব্রিক বসিয়ে কাটিং করব, আর এর স্টিচিং ভিডিওটাও আপনাদের সামনে নিয়ে আসবো। এইটা আমার ব্যাক সাইডে হুক হচ্ছে, আর পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, দেখবেন সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো চলুন আপনাদের মেজারমেন্টটা বলে দিচ্ছি, আর স্ক্রিনেও কিন্তু মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিন থেকেও দেখে নিতে পারেন। লেন্থ রয়েছে, রেডি লেন্থ থাকবে তেরো, এক ইঞ্চ আমি বাড়িয়ে নেবো। আর চেস্ট থাকছে এর একত্রিশ, ওয়েস্ট থাকছে সাতাশ, শোল্ডার থাকছে সাড়ে ফাইভ পয়েন্ট ফাইভ, আরমহল থাকছে five point five, four front neck থাকছে সিক্স, আর ব্যাক নেক থাকছে নিচে থেকে ফাইভ নিয়ে নেবো। নেক উইথটা থাকছে টু পয়েন্ট টু ফাইভ আর বাস্ট পয়েন্টটা টেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন, সহজভাবেই কিন্তু বুঝতে পারবেন। এর কিন্তু স্টিচিং ভিডিওটাও অ্যাড এর সঙ্গে অ্যাটাচ করতে চাইবো, আর যদি সঙ্গে না অ্যাটাচ হয় তাহলে কিন্তু এর স্টিচিং ভিডিওটা পরের দিন আপলোড হয়ে যাবে। তো চলুন সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি লাইনিংটাকে দু ভাঁজে কিন্তু মুড়ে নেব। দু ভাঁজে মুড়ে নিয়ে একত্রিশকে আমি চার দিয়ে ভাগ দিয়ে দেবো। একত্রিশকে একত্রিশকে চার দিয়ে ভাগ দিলে পনে আট হচ্ছে, পনে আট হচ্ছে। তাহলে আমি এখান থেকে পনে আট নিয়ে নেবো, তারপরে মার্জিনটুকু নিয়ে নেব। এখান থেকে আমি পনে আট নেবো আর মার্জিন যতটা বাঁচবে নিয়ে নেবো। আর তারপরে একটু যতটা কি আমার ফ্রন্ট পার্টটাই টেকিং পড়বে সেইটাও কিন্তু আমি নিয়ে নেবো। আমার পনে আট থাকলো, এইটা আমার মার্জিন চেস্টের, তারপরে পনে আট থেকে সাড়ে নয় আমার থাকবে মার্জিন, আর এইটুকু থাকবে এক দেড় ইঞ্চি আমার যখন আমি ফ্রন্ট পার্টটাই ট্যাকিং দেবো তার জন্য কিন্তু এই সাইড দিয়ে কাপড়টাকে বাড়িয়ে নিচ্ছি। আর এইটা আমার হবে হাতার স্লিভসটা হবে ঘটি স্লিভস। তো যখন আমি স্টিচিং ভিডিও দেবো তখন কিন্তু স্লিভসটাও আপনারা পেয়ে যাবেন। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তার এইটাকে আমি এই যে দু ভাঁজে মুড়ে নিলাম, আর কতটা মুড়লাম বললাম। হুম এর লেন্থটা হচ্ছে আমার তেরো রেডি থাকবে, এক ইঞ্চি আমি বাড়িয়ে নেব। তাহলে এইখান থেকে আমি চোদ্দোতে নিয়ে নেব। এই সাইডেও একটা চোদ্দোতে দাগ করে নিলাম, এই সাইড থেকেও একটা চোদ্দোতে দাগ করে নিলাম। দুটো দাগকে মিলিয়ে দেবো। দুটো দাগকে মিলালে দাগটা কিন্তু সোজা হবে, সেই জন্য আমি দু সাইড থেকে এই আমার হয়ে গেল। এবারে কিন্তু আমি শোল্ডারের মাপটা নিয়ে নেব। তো শোল্ডার আমার ফাইভ পয়েন্ট ফাইভ, তো এখান থেকে ফাইভ পয়েন্ট ফাইভ নিয়ে নিলাম। আর এখান থেকে আরমহল, আরমহলটাও আমার ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে এখান থেকে আমি আরমহলটা নিয়ে নিলাম। আরমহলটা নিয়ে কিন্তু এখান থেকে আমি একটা লাইন ড্র করে নিলাম।
লাইন ড্র করে আরমহলের যেখানে শেষটা হচ্ছে সেইখানে কিন্তু আমি চেস্টের মাপটা নেবো, সেই জন্য এখান থেকে একটা লম্বা দাগ করে নিলাম। এই সাইড থেকে একটা দাগ করে নিলাম। দাগ করে নেওয়ার পরে এবারে আমি চেস্টটা যতটা, চেস্টটা হচ্ছে আমার একত্রিশ, তো সেই জন্য একত্রিশকে চার দিয়ে ভাগ দিয়ে দিলাম, আমার হয়ে যাচ্ছে পৌনে আট। তো এখান থেকে আমি পৌনে আটে একটা মার্ক করে নিলাম। নিচে থেকেও একটা পৌনে আটে মার্ক করে নেবো। যখন আমি পুরো ব্লাউজটা বানাবো তখন কিন্তু কোমরের মাপে ফিটিংসটা করে নেব। আর এইখান থেকে আমি দু ইঞ্চি পাড়া মার্জিন নিয়ে নিলাম। এই সাইডটাও কিন্তু দু ইঞ্চি একটা নিচের মার্জিন নিয়ে নিলাম। তো দুটোকে কোমরের মাপটাকে আর বডির মাপটাকে মিলিয়ে নিলাম, আর দুটো মার্জিনগুলোকেও মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়া হয়ে গেল। এবারে কিন্তু আমি আরমহলের শেপটা দিয়ে দেবো। এবারে আরমহলের শেপটা আমার হচ্ছে দেড় ইঞ্চিতে, তাহলে এখান থেকে আমি দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আর এইটা যে দাগটা আছে, এই যে আমি সাড়ে পাঁচে নিয়েছি, সাড়ে পাঁচটাকে কিন্তু মিডিল করে এইভাবে মিডিল করে নেবেন। তারপরে কিন্তু এইখানে হচ্ছে এইখান থেকে কিন্তু শেপটা দিয়ে দেবেন, এইভাবে শেপটা দিয়ে দেবেন। আর শেপটা এইভাবে কিন্তু দু সুতো নামিয়ে শেপটা দেবেন, তাহলে দেখবেন আপনার বগলের কিন্তু ঝোলটা আসবে না। আর ফ্রন্ট পার্টে শেপটা দেবো এর থেকে আরও হাফ ইঞ্চি ডাউনে। হ্যাঁ, তো এই যে আমার হয়ে গেল এটা শেপটা। তো শেপ হয়ে যাওয়ার পরে এবারে নেক উইথটা, নেক উইথটা আমি নিয়ে নেবো এখান থেকে সোয়া দুই, বেশিটা নিলে গলা পড়ে যাবে। আর এই নামও থেকে আমি নিয়ে নেবো মোটামুটি পাঁচ ইঞ্চি। তাহলে এখান থেকে আমি পাঁচ ইঞ্চি নিয়ে এখানে মার্ক করে নিয়েছি। এখান থেকে পাঁচ ইঞ্চি নিলাম, আর পাঁচ ইঞ্চি নিয়ে এইখানে আপনারা চাইলে নিচেটা একটু ডিপ করতে পারেন, উপরটা ডিপ করবেন না, উপরটা ডিপ করলে কিন্তু গলাটা পড়ে যাবার সম্ভাবনা থাকবে। তখন আপনাদের দুটো দড়ি দিতে হবে কাঁধে, অনেকে কাঁধে দড়ি নিতে পছন্দ করে না দড়িগুলো, তো সেই জন্য এইটাকে আপনারা একটু আরও চাইলে আর একটু ডিপ দিতে পারেন, আর একটু এইভাবে ডিপ, যত ডিপ যাবেন এইভাবে ডিপটা দিয়ে যাবেন, কিন্তু এই সাইডে বাড়াবেন না। তাহলে এই আমার ব্যাক পার্টের মোটামুটি পুরো মার্ক করে নিলাম। এবারে বাঁচলো ট্যাকিংটা। তো ট্যাকিংটা আমি এখান থেকে দিয়ে চারে দিলেও চলবে, এইটার মিডিলে কিন্তু দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখানে এটার মিডিলে কিন্তু চারও হয়ে যাবে। তো এখানে চারেই দিয়ে দিচ্ছি, সাড়ে চার বললাম, তো সাড়ে চারে দিয়ে এখান থেকেও কিন্তু লম্বাটা চারেই নিয়ে নেবো মোটামুটি। আর এইভাবে নিয়ে নিলাম চার ইঞ্চিতে, এখানে কিন্তু ট্যাকিংটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আমি ব্যাক পার্টটাকে কেটে নেব। ব্যাক পার্টটা কেটে তারপরে কিন্তু ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটাকে বসিয়ে ফ্রন্ট পার্টটা সেলাই করবো। আর ফ্রন্ট পার্টটা আমার ব্যাক পার্টটাতেই কিন্তু হুক পট্টিটা হবে আমার ব্যাক পার্টে, সেই জন্য আমাকে ফ্রন্ট পার্টটাও কিন্তু বন্ধ সাইজে বন্ধ বন্ধ দিক থেকেই ফ্রন্ট পার্টটাও নিতে হবে। আর না ছাড়া আমি বন্ধ দিকে ফ্রন্ট পার্টটা নিতাম না। আমি এইখান থেকে এইভাবে যদি কেউ ফ্রন্ট পার্টটা করে তাহলে কিন্তু ফ্রন্ট পার্টে হুক করলে এইভাবে কাপড়টা আমি এইভাবে মুড়িয়ে কিন্তু এই কাপড়টাতে এইভাবে আমি বসিয়ে নিতাম। কিন্তু যেহেতু এইটাতে করবে ব্যাক পার্টটাতে হুক নেবে, তাহলে কিন্তু আমাকে ফ্রন্ট পার্টটাও বন্ধ সাইডেই রাখতে হবে। সেই জন্য এভাবে আমি আবার বসিয়ে নিলাম কাপড়টাকে, টেনে নিলাম। টেনে নেওয়ার পরে ওই সাইডে আমি হাতাগুলো বার করব। আর এইটাকে আমি এভাবে বসিয়ে নেওয়ার পরে যতটা আমি ট্যাকিং দেবো ততটা কিন্তু ট্যাকিংয়ের জন্য আমাকে কাপড়টাকে বাড়তি নিয়ে নিতে হবে। তাহলে এইটাকে এভাবে আমি মুড়ে নিয়ে নিয়ে নিলাম। আর এই দেখুন এইভাবে কিন্তু এটাকে বসিয়ে নেব। এর আউটলাইনটা বার করব, নিচে কিন্তু দেড় ইঞ্চি পাড়া মার্জিন আমি নিয়ে নেব। মার্জিনটা আমি কেন নিচ্ছি, যখন ট্যাকিং দেবো তখন কিন্তু উপরে টান ধরবে, তার জন্য একটু নিচ্ছি। আর নিচে কিন্তু হ্যাম পটি করব, হ্যামটা করে নেবো, তার জন্য একবারই কিন্তু আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। এইখান থেকে আমি পৌনে দু ইঞ্চি পাড়া কাপড় নিয়ে নিলাম। চাইলে কেউ কম কাপড় থাকলে বেশি না, এক ইঞ্চ পাড়া নিলেও চলবে। তখন যখন কি ব্লাউজই করবে তখন কিন্তু কাপড়টা জয়েন্ট দিয়ে দেবেন। তো হয়ে গেল। এই যে আমি এবারে এটাকে বসিয়ে কিন্তু এর আউটলাইনটা পুরো বার করে নেব। কাপড় কম থাকলে আপনারা নিচের মার্জিনটা কম নিতে পারেন, অতটা নেবার দরকার হবে না। আর পরে কাপড় জয়েন্ট করে দেবেন। আর যদি কাপড় বেশি থাকে তাহলে কিন্তু আমি বলবো একবারেই নিয়ে নেবেন, তাহলে আর কাপড় জয়েন্ট দেওয়ার কোনো দরকার থাকবে না। তাহলে এই আমার ব্যাক পার্টটা এইটাকে বসিয়ে পুরো আউটলাইনটা বার করে নিলাম। পুরো আউটলাইনটা বার করে নিয়ে এর নেক উইথটা বার করে নিই ফ্রন্ট পার্টে। তাহলে এর সোয়া দুয়ে দিয়েছিলাম, তাহলে এইটারও সোয়া দুয়ে দিয়ে দিলাম। সোয়া দুয়ে দিয়ে এইটা কিন্তু ছয়ে নিয়ে নিলাম। ছয়ে গলাটা সাড়ে পাঁচে রেডি থাকবে আর হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। তাহলে এইটাকে এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এইটাকে এভাবে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে এই দুটোকে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এইটাকে এইভাবে পান পাতারও শেপ দিয়ে দিতে পারেন বা গোলও শেপ দিয়ে দেওয়া হবে। কারণ আমি সেলাই করব তখন আপনাদের কী শেপ দিচ্ছি আপনাদের বলবো। আর এবারে এর টাক্স পয়েন্টটা বার করে নেবো। ব্লাউজের টাক্স পয়েন্টটাই হচ্ছে ম্যান, তাহলে এর টাক্স পয়েন্টটা হচ্ছে টেনে। তো টেনে এখানে টাক্স পয়েন্টটা নিয়ে নিলাম। টাক্স পয়েন্টটা এই সাইডে নিয়ে নিলাম। আর এদিকে আমি নিয়ে নেবো সাড়ে তিন। সাড়ে তিনে এই সাইডে মাপটা আমি সাড়ে তিনের নেবো, আর এই সাইডের মাপটা নিয়ে নেবো তিনে, এখানে তিনে নিয়ে নেব।
এখানে তিনে নিয়ে নিলাম, আর ওইদিকে সাড়ে তিন, আর দুই ইঞ্চির ট্যাকিং দিয়ে দেবো। এইখান থেকে দুই ইঞ্চিতে ট্যাকিং দিয়ে দিলাম। ট্যাকিং দিয়ে এইখান থেকে কিন্তু দুই ইঞ্চি একটা মেপে নেবো, দুই ইঞ্চি পাড়া পনে দু দু যতটা বাড়তি নিয়েছি ততটা কিন্তু মাপ রেখে, আর এইটার সঙ্গে এইটাকে মিলিয়ে দেবো। আর এই যে আরমহলের শেপটা কিন্তু হাফ ইঞ্চি এইভাবে ডাউন শেপ দিয়ে দেবো। ডাউন শেপ দিয়ে দেওয়ার পরে এই পয়েন্টটাকে এইটার সঙ্গে মিলিয়ে দেবো, মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পরে এইটাকে এইভাবে শেপটা কিন্তু দিয়ে দেবো। এই যে এইটার মিডিলেই কিন্তু শেপটা দেবো। শেপটা দিয়ে দেওয়ার পরে এইভাবে কিন্তু এমনিভাবে শেপটা দিয়ে দেবো। তাহলে এই আমার একটি সাইজের প্রিন্সেস কাট ব্লাউজের ফ্রন্ট পার্টটার মাপ হয়ে গেল। আর আপনারা ট্যাকিংটা চেস্টের সাইজ হিসাবে, যার চেস্টটা বেশি ভারী থাকবে ট্যাকিংটা বেশি দিবেন, যে চেস্টটা কম থাকবে ভারী তার কিন্তু ট্যাকিংটা খুব কমের মধ্যে দিয়ে দেবেন। এই আটে আমার এটা মাপ হচ্ছে, আটে মাপ পনে আটে মাপ হচ্ছে, আর এইটা হচ্ছে আমার মার্জিন হচ্ছে সাড়ে নয়, আর বাকিটা বাঁচলো ওইটা কিন্তু আমার হয়ে যাবে ট্যাকিং যে এইখানে কাটিংটা যাবে সেইটার সঙ্গে মেল হয়ে যাবে। এইটা আর এইটা মার্জিন, আর এইটা ট্যাকিং দিলাম ওইটা। তো ট্যাকিংয়ের এইখানটাতে কিন্তু এক ইঞ্চিতে ট্যাকিং যাবে, আর এইখানটায় কিন্তু বাকি দুই ইঞ্চিতে যতটা আমি ট্যাকিং নিয়েছি ততটাতে ট্যাকিং যাবে। তো এইভাবে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পরে এই যে পাটটা থাকবে এইটাকে কিন্তু এইভাবে একটু মিলিয়ে দেবো, হাফ ইঞ্চি চাপিয়ে দেবো। এই হাফ ইঞ্চি চাপিয়ে দিলাম, তাহলে হয়ে গেল এই আমার ফ্রন্ট পার্টটারও কাটিংটা। তো চলুন ফ্রন্ট পার্টটা কেটে নিই, তারপরে স্লিভসটা। তো স্লিভসটা এখন আমি যেহেতু আমি ঘটি হাতা করছি, ঘটি হাতা করব, সেই জন্য কিন্তু কাপড়েই কিন্তু ঘটি হাতাটা হয়ে যাবে। আর তারপরে পটিটা কিন্তু লাইনিংটা বসিয়েও পটিটা সেট করব। তখন ভিডিওতে আপনারা স্টিচিং ভিডিওতে ওইটা সম্পূর্ণ পেয়ে যাবেন। তো এটাকে লাইনিংটা কাটার পরে এবারে আমি ফ্যাব্রিকে বসিয়ে কেটে নেব।
আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই ভিজিট করে দেখবেন, তাহলে কিন্তু কাটিংয়ের সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। আর যা যা বাকি আছে ওইগুলো কিন্তু খুব জলদির মধ্যে আসতে চলেছে। তো এই এখন আমি গলার শেপটা দিচ্ছি না, আমি গলাটা যখন সেলাই করব তখন পুরোই কাটিং করব আর গলার শেপটা দিয়ে দেবো। এবারে আমি কোন ডিজাইন দিচ্ছি সেইটা কিন্তু তখন সেলাইয়ের সময় আপনাদের বলবো। তো এই আমি নিয়ে চলে এলাম ফ্যাব্রিকটাকে। ফ্যাব্রিকটাকে আমি এবারে দু ভাঁজে মুড়ে নেব, তারপরে বসিয়ে দেবো। তাহলে আমি প্রথমে ব্যাক পার্টটাকে এখানে বসে নেব, বসিয়ে নিয়ে কাটিং করে নেবো ব্যাক পার্টটা, তারপর ফ্রন্ট পার্টটাকে বসাবো। তাহলে এই ব্যাক পার্টটা এইভাবে বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে আগে ব্যাক পার্টটার কাটিংটা করে নিই, তারপরে ফ্রন্ট পার্টটার কাটিং করব। ব্যাক পার্টটা হলো, এবারে এই সাইডে ফ্রন্ট পার্টটা, তারপরে এর লটকনগুলোও দেখব যে ভালো একটা নতুনত্ব কোনো লটকনের ডিজাইন দিয়ে দেবো। তো হুম এই আমি ফ্রন্ট পার্টটা বসিয়ে কাটিংটা করে নিচ্ছি।
এই কাপড়টা আমি হাতাগুলো বানাবো আর লটকনগুলো বানাবো। তাহলে দেখুন এ আমার কাটিংটা হয়ে গেল। তো ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। ফিরে আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।